নাটোর ইউপি সদস্য শরিফুল ইসলামের ব্যতিক্রমধর্মী উদ্যোগ, বয়স্কদের নিয়ে নৌকা ভ্রমণ, খেলাধুলা ও বৃক্ষরোপণ। নাটোর জেলা গুরুদাসপুর উপজেলা ২ নং বিয়াঘাট ইউনিয়নের ইউপি সদস্য শরিফুল ইসলাম শাহ মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। এলাকার ৭০ জন বয়স্ক পুরুষকে নিয়ে তিনি আয়োজন করেছেন এক ব্যতিক্রমধর্মী নৌকা ভ্রমণ, যেখানে সবাইকে উপহার হিসেবে প্রদান করা হয় একই রঙের পাঞ্জাবি ও ফতুয়া। চলনবিলের মাঝখানে নৌকা ভ্রমণের পাশাপাশি তিনি বয়স্কদের নিয়ে বিভিন্ন খেলাধুলা, বিনোদনমূলক প্রতিযোগিতার আয়োজন করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার, যা তাদের মুখে হাসি ফোটায়। সঙ্গে শরিফুল ইসলাম শাহ বলেন, বয়স্করা আমাদের সমাজের জীবন্ত ইতিহাস।